সব কিছু হয়ে গেছে বিরান মরু, সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই আজ আমার নেই কিছু নেই।
রাফা নামে একটা জায়গা আছে, এখানে কোনো হিউম্যান বিং নাই, কোনো মানুষ জীবিত নাই ওখানে। আপনি খুব নিরাপদে আছেন, আপনি খেলা নিয়ে মগ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমস্ত মুসলমান জাতিগণ একটি দেহের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন আমার এখানে লোকাল টাইম রাত তিনটা। আমি অনেক চেষ্টা করেছি ঘুমানোর জন্য, বাট আমি ঘুমাতে পারছি না, আমার ঘুম হচ্ছে না। আমি যখন ঘুমাতে যাচ্ছি তখন আমার বারবার ফিলিস্তিনের গাজাবাসীর কথা মনে পড়ছে, সেই নিরপরাধ বাচ্চার কথা মনে পড়ছে, মনে পড়ছে সেই ফিলিস্তিনের বিধবা নারীর কথা, মনে পড়ছে সেই সব ছিন্ন ভিন্ন ছড়িয়ে ছিটিয়ে আছে দেহের বিভিন্ন অংশগুলো। আমি যখন ঘুমানোর চেষ্টা করছি তখন আমার কানের মধ্যে বোমার আওয়াজ আসছে, কান্নার শব্দ আসছে, আমার মনের মধ্যে ভয় তৈরি হচ্ছে। আপনি তো খুব নিরাপদে আছেন, আপনার বাবা আছে, আপনার মা আছে, অথবা আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার স্বামী, খুব নিরাপদে আছেন। আপনি তাদের চেহারার দিকে তাকিয়ে দেখুন, আপনি আপনার চারিপাশে তাকিয়ে দেখুন, আপনি কত নিরাপত্তার সাথে আছেন, খুব ভালো আছেন আপনি। কিন্তু গাজার ওই শিশুদের কথা, বিধবা নারীর কথা, সেই ছিন্ন ভিন্ন দেহের কথা, এই বোমার ভয়ঙ্কর শব্দের আওয়াজ, এই ব্যাপারগুলো আপনাকে টাচ করে নাই। আপনি চিন্তা করুন তো যে আপনি আপনার প্রিয় যেই বাবা মায়ের কাছে আছেন, যে সন্তানকে আদর করেন, যে স্বামীর কাছে আছেন, যেই স্ত্রীর কাছে আছেন, হঠাৎ বোমার আঘাতে যদি তার দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আপনার বংশ নির্বংশ করে দেওয়ার জন্য বারবার বোমা নিক্ষেপ করে আপনার দাদা, আপনার আব্বা, আপনার স্ত্রী সন্তান, আপনার ভাই বোনকে ধ্বংস করে ফেলছে। এই টেরোরিস্ট ইসরায়েল এই কাজগুলো করছে, তাহলে আপনার কেমন মনে হবে? আপনার ভেতরে কেমন কষ্ট লাগবে? আপনি ঘুমাতে পারবেন? আপনি সুস্থ থাকতে পারবেন? আপনি কি জানেন গাজার ফিলিস্তিনিদের সমস্ত ঘর ধ্বংস করে ফেলেছে?
সব কিছু
রাফা নামে একটা জায়গা আছে, এখানে কোনো হিউম্যান বিং নাই, কোনো মানুষ জীবিত নাই ওখানে। আপনি খুব নিরাপদে আছেন, আপনি খেলা নিয়ে মগ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমস্ত মুসলমান জাতিগণ একটি দেহের মতো। দেহের কোথাও আক্রান্ত হলে সারা দেহ সেটা ফিল করে। আপনি তো খুব ভালো আছেন, গাজার কথা চিন্তা করে কি কখনো আপনার খারাপ লেগেছে? খারাপ লাগে? আপনার সামনে যদি একটা কুকুরকে হত্যা করে ফেলা হয়, একটা বিড়ালকে হত্যা করে ফেলা হয়, তাহলে আপনার কত খারাপ লাগবে? আপনি এত বেকারার হয়ে গিয়েছেন যে একজন একটা এলাকার মানুষকে পুরো, একটা নির্দিষ্ট এলাকার মানুষকে পুরো নিশ্চিহ্ন করে ফেলা হচ্ছে, শিশুদের, নারীদেরকে হত্যা করে ফেলা হচ্ছে। আপনি যদি মুসলমানও না হন, আপনি তো একজন মানুষ, আপনার ভেতর কি এই ফিলটা হয় নাই? আগামীকাল গ্লোবাল স্ট্রাইক ফর গাজা, সারা দুনিয়াব্যাপী এই সমস্ত গাজাবাসীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য টেররিস্ট ইসরায়েল যে ধরনের হিনিয়াস অ্যাক্টিভিটিস, জেনোসাইড শুরু করেছে, সমস্ত ফিলিস্তিনিদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ঘৃণ্য চক্রান্ত এবং মিশনে নেমেছে, সেটার প্রতিবাদে সারা দুনিয়াব্যাপী হরতালের ডাক দেওয়া হয়েছে। আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন, আপনি একজন ছাত্রী হয়ে থাকেন, whatever you are, I want you to join to the global strike for Gaza. আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন, রাস্তায় নেমে আসুন, প্রতিবাদ করুন। আর ভাবুন, আপনি প্রতিদিন আপনার যে সন্তানকে চুমু খান, যে আব্বা মাকে প্রতিদিন মহাব্বতের দৃষ্টিতে তাকিয়ে দেখেন, যে স্বামীকে মহব্বতের দৃষ্টিতে তাকিয়ে দেখেন, যে স্ত্রীকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে দেখেন, যে ভাই বোনের সাথে আপনি মিলেমিশে আছেন, যে বন্ধুকে আপনি ভালোবাসেন, হঠাৎ করে আপনার সামনে যদি বোমার আঘাতে তাদের দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, আপনার কেমন লাগতো? This happened to the Palestinians. This happens to the people of Rafah, the people of Gaza. ভাই, আমি আপনাকে বলছি না যে আপনাকে এখন ফিলিস্তিনের ওই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আপনাকে যুদ্ধে যেতে হবে। What I want you to do, যে আপনি জাস্ট কালকে আপনার যা কাজ আছে সব বন্ধ করে ফেলুন, রাস্তায় নেমে আসুন।
আপনি ভাবছেন যে আমি একজন অ্যাডাল্ট মানুষ, শক্ত সামর্থ্য মানুষ, আমার চোখে পানি আসছে। ভাই, আমি মানুষ, আমার মধ্যে ইমোশন আছে, আমার মধ্যে প্যাশন আছে, আমার মধ্যে ভেঞ্জেন্স আছে, এবং আমি মনে করি আপনাদের প্রত্যেকের মধ্যে সেটি থাকা উচিত। তাই আমরা তো তাদের বিরুদ্ধে, ওই সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে যেতে পারবো না। আমরা ওই গাজাবাসীর কষ্টটা অনুভব করতে পারবো না, আমরা কিছুই করতে পারবো না। But what we can do, যে আমরা রাস্তাতে নেমে আসতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি, সারা দুনিয়াকে দেখিয়ে দিতে পারি যে পৃথিবীর যেখানেই মানবতা অত্যাচারিত হোক না কেন, মানবতার উপরে স্টিম রোলার চালানো হোক না কেন, পৃথিবীতে মানুষ আছে, হিউম্যানিটেরিয়ান আছে, মানবতাবাদী মানুষ আছে। তাই আসুন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আগামীকালকে গ্লোবাল স্ট্রাইক ফর গাজাতে অংশগ্রহণ করুন। একদিন আপনার ব্যবসা বন্ধ হলে কিছু হবে না ভাই, একদিন আপনার চাকরি বন্ধ করলে কিছু হবে না, একদিন পড়ালেখা বন্ধ করলে আপনার কিছু হবে না। আপনার গাড়ি আছে, আপনার ট্রান্সপোর্টেশন বিজনেস আছে, বন্ধ করে দিন। আপনার চাকরি আছে, আপনি ডেস্ক থেকে বের হয়ে আসুন। আপনার বিজনেস আছে, আপনার বিজনেসটা বন্ধ রাখুন, আপনি রাস্তায় চলে আসুন। নারায়ে তাকবীরের ধ্বনিতে, ফ্রি প্যালেস্টাইনের ধ্বনিতে, গ্লোবাল স্ট্রাইক ফর গাজাকে আপনি সফল কাম করুন। আমার এই ভিডিওটি যারা দেখছেন দেশে দেশের বাইরে, যে যেখানে আছেন নেমে আসুন আর অনুভব করার চেষ্টা করুন যে একটা দেশ থেকে, একটা অঞ্চল থেকে পুরো তার জাতি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। বাচ্চাদের ছোট ছোট হাত, কারো কারো মাথা উড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমরা আর কিছু না পারি, কমপক্ষে আমরা রাস্তায় নেমে আসবো। শির চেতিয়ে গলার সমস্ত জোরের স্লোগান দিয়ে আমরা মানুষকে বুঝিয়ে দিব, সারা দুনিয়াকে দেখিয়ে দিব, ওই সন্ত্রাসী ইসরায়েলের বাহিনী এবং তার দোসরকে দেখিয়ে দিব যে মুসলমান জীবিত আছে, মুসলমান চোখ রাখছে, নজর রাখছে। আর ওই আরব নেতাদেরকে আমরা দেখিয়ে দিব আমাদের ওদের মতো এত সম্পদ নেই, আমাদের ওদের মতো এত ক্ষমতা নেই, বাট ওদের থেকে আমাদের ইমান বেশি আছে, আমাদের মানবতা আছে। আমরা ফিলিস্তিনিদেরকে ভালোবাসি, দুনিয়ার সমস্ত মজলুমদেরকে ভালোবাসি, সমস্ত অত্যাচারীদের বিরুদ্ধে আমরা আছি। তাই সবাইকে আহ্বান জানাচ্ছি, নেমে আসুন, আপনার গলার ভয়েসকে আপনি রেজ করুন। কি হবে আপনার এই পা দিয়ে, কি হবে আপনার এই হাত দিয়ে, কি হবে আপনার এই জবান দিয়ে? যদি অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন, এই পা দিয়ে হেঁটে হেঁটে তো কত কাজ করেছেন, এই জবান দিয়ে তো কত কথা বলেছেন, এই হাত দিয়ে কত কাজ করেছেন, এই হাত দিয়ে মানুষকে কত ধরনের ইশারা ইঙ্গিত করেছেন। রাস্তায় নেমে আসুন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে, ফ্রি প্যালেস্টাইন ধ্বনিতে, গ্লোবাল স্ট্রাইক ফর গাজা এটাকে সফল করুন, নেমে আসুন। আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক শুভকামনা থাকবে। আজকে গাজায় হয়েছে, খেয়াল করে দেখুন, এই ইন্ডিয়াতে এই সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে দখল করার জন্য নতুন আইন পাশ করেছে। ইন্ডিয়াতে মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে, ইন্ডিয়াতে মুসলমানদেরকে বের করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। তাই আপনি যদি চুপ থাকেন, যদি একীভূত না হন সমস্ত মুসলিম উম্মাহের সাথে, মনে রাখবেন আপনারও পালা আসবে। ওরা ধরবে, এক এক করে ওরা ধরবে। তাই এখনো সময় আছে, আসুন আমরা সারা বিশ্বের মুসলমান এক হই। আমরা বুঝিয়ে দিই যে পৃথিবীর যেখানেই মুসলমান অত্যাচারিত হোক না কেন, আমরা সচেতন আছি, আমরা এক আছি, আমরা তাদের জন্য দোয়া করব, আমরা তাদের জন্য স্লোগান দিব, আমরা তাদের জন্য আমাদের দেশকে অচল করে রাখবো, প্রয়োজন বোধে সারা দুনিয়াকে অচল করে দিব। আর যখন সময় আসবে, বুকের রক্ত দিয়ে হলেও আমরা মুসলিমের পাশে দাঁড়াবো। আল্লামা ইকবাল যেমন বলেছেন, চীন ও আরব হামারা, হিন্দুস্তা হামারা, মুসলিম হে হাম ওতন হে সারা জাহা হামারা। তাই মুসলমান যে যেখানেই থাকুক না কেন, আমরা সবাই এক, যার যার বিপদে আমরা সবাই সচেতন থাকব, যার যার মতো করে সাহায্য করার চেষ্টা করব, দোয়া করতে থাকব, তাদের ব্যথায় ব্যথিত হব। তা না হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে বলে গিয়েছেন যে সমস্ত মুসলিম জাতি পুরো পৃথিবীতে একটি দেহের মতো, কোথাও কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে সারা পৃথিবীর মুসলমান সেই ব্যথায় ব্যথিত হতে হবে। যদি আমরা সেই ব্যথাটা অনুভব করতে না পারি, চিন্তা করুন হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা কি জবাব দিব? আমরা কি একজন মুসলমান হিসেবে উত্থাপিত হতে পারবো তার কাছে? সো আপনাদের সবার প্রতি অনেক অনেক অনুরোধ থাকবে, আসুন আমাদের যত শক্তি আছে, যত সামর্থ্য আছে, আমাদের যত বুদ্ধি আছে, যত ক্রিয়েটিভিটি আছে, সব কিছুকে কাজে লাগিয়ে গ্লোবাল স্ট্রাইক ফর গাজাকে আগামীকালকের এই প্রোগ্রামকে সফল করি। আপনারা এখনই এই যখন এই ভিডিওটি দেখছেন আমার সাথে সাথে ফিলিস্তিনের পতাকা ব্যবস্থা করুন, ফিলিস্তিনের পতাকা কেনার ব্যবস্থা করুন অথবা বানিয়ে ফেলুন। ফিলিস্তিনের যে এই স্কার্ফ যে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। এটাকে মনে করতে পারেন যে খুব স্বাভাবিক একটা ব্যাপার, but it symbolizes the tradition of ফিলিস্তিন। So এই ধরনের হেড ক্যাপ এবং ফিলিস্তিনের পতাকা এগুলোকে সাথে নিন। এগুলো সাথে নিয়ে আগামীকালকে গ্লোবাল স্ট্রাইক ফর গাজাকে সফল করুন। ঘরে থাকবেন না, রাস্তায় নেমে আসুন, সবাই একসাথে আসুন এবং নারায় তাকবীর, আল্লাহু আকবার, ফ্রি প্যালেস্টাইন এবং এই বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে সারা পৃথিবীকে আমরা দেখিয়ে দিব যে আমরা মুসলমান স্টিল ইউনাইটেড এবং আমরা গ্লোবাল স্ট্রাইক ফর গাজাকে সফল কাম করব। আল্লাহ তাআলা সারা জাহানের মুসলমানকে একত্রিত হয়ে কাফের, মুশরিক এবং অত্যাচারীদের বিরুদ্ধে শক্তিশালী হয়ে তাদের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে মজলুমদের পাশে দাঁড়িয়ে সারা দুনিয়াতে অরাজকতা, নৈরাজ্য এবং সন্ত্রাসী কার্যকলাপ মুক্ত একটি পরিবেশ যেন তৈরি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবার সাথে দেখা হবে রাজপথে, ময়দানে, মিছিলে, নারায় তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে গ্লোবাল স্ট্রাইক ফর গাজার এই বিশেষ দিনে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।